আমরা সংশ্লিষ্ট মিডিয়ার রিপোর্টটি দেখেছি। কানাডার নির্বাচনে ভারতের হস্তক্ষেপের অভিযোগটা সম্পূর্ণ ভিত্তিহীন। আমরা তীব্র ভাষায় প্রতিবাদ করছি। অন্য দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় হস্তক্ষেপ করা ভারতের নীতি নয়। কানাডার অভিযোগ অস্বীকার করল ভারত। কানাডার নির্বাচনে ভারতের হস্তক্ষেপের বিষয়ে অনেক আগেই আশঙ্কা প্রকাশ করা হয়েছিল। তবে সম্প্রতি কানাডিয়ান সিকিউরিটি ইন্টেলিজেন্স সার্ভিসের সেই গোপন রিপোর্টটি ফাঁস করেছে এক সংবাদ সংস্থা, যেখানে ভারতকে বিদেশি বিপদ হিসেবে মন্তব্য করা হয়েছে। বৃহস্পতিবার এই বিষয়ে মুখ খুলল ভারতের বিদেশ মন্ত্রক। নয়াদিল্লির তরফে কানাডার অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের অভিযোগের তীব্র বিরোধিতা করা হলো। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল এদিন বলেছেন, আমরা সংশ্লিষ্ট মিডিয়ার রিপোর্টটি দেখেছি। কানাডার নির্বাচনে ভারতের হস্তক্ষেপের অভিযোগটি সম্পূর্ণ ভিত্তিহীন। আমরা তীব্র ভাষায় এর প্রতিবাদ করছি। অন্য দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় হস্তক্ষেপ করা ভারতের নীতি নয়। একই সঙ্গে জয়সওয়ালের পাল্টা অভিযোগ আসলে বাস্তব পরিস্থিতির সম্পূর্ণ বিপরীত। ভারতীয় বিদেশ মন্ত্রক জানিয়েছে, কানাডাই বরং ভারতের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করে আসছে। নিয়মিতভাবে আমরা এই বিষয়ে ওদের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের উদ্বেগের বিষয়গুলিকে যথাযথ গুরুত্ব দিয়ে বিচার করা ও প্রয়োজনীয় পদক্ষেপ নেবার জন্য আবেদন জানাচ্ছি। খালিস্তানি জঙ্গি হরদীপ সিং নিজ্জারের খুনের ঘটনায় ভারতকে দোষারোপ করেছিল কানাডা। এই বিষয়ে কানাডার প্রধানমন্ত্রী justin trudeau সরাসরি নয়াদিল্লিকে নিশানা করেন। ফলে দুদেশের মধ্যে কূটনৈতিক সম্পর্কের অবনতি হয়। তাতে নতুন মাত্রা যোগ করে ট্রুডো প্রশাসনের গোয়েন্দা রিপোর্ট। খালিস্তানি সন্ত্রাসবাদী হরদীপ সিং নিজ্জার হত্যা নিয়ে কয়েক মাস বিতর্কের পর কানাডা ভারতের বিরুদ্ধে নতুন অভিযোগ সামনে এনেছে। justin trudeau-র দেশ বলেছে যে তারা 2019 এবং 2021 সালের শেষ দুটি সাধারণ নির্বাচনে ভারতীয় হস্তক্ষেপের বিষয়ে তদন্ত করবে। গত বছর কানাডা ভারতের বিরুদ্ধে খালিস্তানি সন্ত্রাসবাদী হরদীপ সিং নিজ্জার হত্যায় জড়িত থাকার অভিযোগ সামনে আনে। একই সঙ্গে এবছর justin trudeau-র দেশ মোদী সরকারের বিরুদ্ধে দুটি নির্বাচনে হস্তক্ষেপের অভিযোগ তুলেছে। কানাডা বলেছে যে তারা তার 2019 এবং 2021 ফেডারেল নির্বাচনে ভারতের কথিত জড়িত থাকার বিষয়ে তদন্ত করতে প্রস্তুত। কানাডার সরকার বিশ্বাস করে ভারত সেদেশের সাধারণ নির্বাচনে হস্তক্ষেপ করেছে। কানাডিয়ান কমিশন অফ ইনকোয়ারি বুধবার এক বিবৃতিতে বলেছে যে তারা justin trudeau সরকার এই অভিযোগগুলির সঙ্গে সম্পর্কিত প্রমাণ উপস্থাপন করতে বলেছে। জাতীয় নিরাপত্তা কর্মকর্তারা ইঙ্গিত দিয়েছেন যে ভারত এবং ইরানকেও সম্ভাব্য বিদেশি হস্তক্ষেপের গুরুত্বপূর্ণ উৎস হিসেবে বিবেচনা করছে ট্রুডোর দেশ।
কানাডার প্রধানমন্ত্রী justin trudeau গত বছর শিখ বিচ্ছিন্নতাবাদী নেতা হরদীপ সিং নিজ্জার হত্যার জন্য ভারতকে দায়ী করেছিলেন। তিনি বলেছিলেন যে নিজ্জার হত্যায় ভারত সরকারের এজেন্টরা জড়িত ছিল। যদিও ভারতের প্রধানমন্ত্রী ট্রুডোর বক্তব্য পুরোপুরি প্রত্যাখ্যান করেছে। আমরা সংশ্লিষ্ট মিডিয়ার রিপোর্টটি দেখেছি। কানাডার নির্বাচনে ভারতের হস্তক্ষেপের অভিযোগটা সম্পূর্ণ ভিত্তিহীন। আমরা তীব্র ভাষায় প্রতিবাদ করছি। অন্য দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় হস্তক্ষেপ করা ভারতের নীতি নয়। কানাডার অভিযোগ অস্বীকার করল ভারত। কানাডার নির্বাচনে ভারতের হস্তক্ষেপের বিষয়ে অনেক আগেই আশঙ্কা প্রকাশ করা হয়েছিল। তবে সম্প্রতি কানাডিয়ান সিকিউরিটি ইন্টেলিজেন্স সার্ভিসের সেই গোপন রিপোর্টটি ফাঁস করেছে এক সংবাদ সংস্থা, যেখানে ভারতকে বিদেশি বিপদ হিসেবে মন্তব্য করা হয়েছে। বৃহস্পতিবার এই বিষয়ে মুখ খুলল ভারতের বিদেশ মন্ত্রক। নয়াদিল্লির তরফে কানাডার অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের অভিযোগের তীব্র বিরোধিতা করা হলো। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল এদিন বলেছেন, আমরা সংশ্লিষ্ট মিডিয়ার রিপোর্টটি দেখেছি। কানাডার নির্বাচনে ভারতের হস্তক্ষেপের অভিযোগটি সম্পূর্ণ ভিত্তিহীন। আমরা তীব্র ভাষায় এর প্রতিবাদ করছি। অন্য দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ায় হস্তক্ষেপ করা ভারতের নীতি নয়। একই সঙ্গে জয়সওয়ালের পাল্টা অভিযোগ আসলে বাস্তব পরিস্থিতির সম্পূর্ণ বিপরীত। ভারতীয় বিদেশ মন্ত্রক জানিয়েছে, কানাডাই বরং ভারতের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করে আসছে। নিয়মিতভাবে আমরা এই বিষয়ে ওদের দৃষ্টি আকর্ষণ করছি। এরকম আরও অনেক আপডেট পেতে আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তক বাংলা।